মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পরিষেবা চালু হলো রাজ্য জুড়ে। ইংরেজবাজার পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের ঝলঝলিয়া শিশু নিকেতন প্রাথমিক বিদ্যালয়ে শিবিরের আয়োজন করা হয়। তদারকি করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস। বিদ্যুতের নতুন কানেকশন ও বকেয়া বিলের এককালীন মুকুবের সুবিধা সহ বিভিন্ন সুবিধা প্রদান করা হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির থেকে। বিভিন্ন পরিষেবা নিতে প্রাথমিক বিদ্যালয় শিবিরে উপস্থিত হয়েছিলেন বহু মানুষ। এই বিষয়ে অগ্নি নির্বাপন ও পরিষেবা দপ্তরের মন্ত্রী সুজিত বসু ও কাউন্সিলর গৌতম দাস জানান, 80,000-এরও বেশি বুথে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের মাধ্যমে মানুষের বিভিন্ন পরিষেবা দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এলাকায় উন্নয়নের স্বার্থে প্রতি বুথে 10 লক্ষ টাকার কাজ করা হবে। বুথের জন্য বরাদ্দ অর্থ কিভাবে খরচ হবে তা স্থানীয়রা ঠিক করবেন। তিনটি বুথ নিয়ে একটি করে শিবিরের আয়োজন করা হবে। রাজ্য জুড়ে 27,000 শিবিরের আয়োজন করা হবে। 2রা আগস্ট থেকে 3রা নভেম্বর পর্যন্ত চলবে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির।
মিটিংটা ই হলো, বুঝলেন, অনেক জমায়েত হয়ে গেছে তো আমাদের বাইরে ভিতর নিয়ে করতে হবে, কারণ হচ্ছে ওই স্কুলটা পেলাম না।
কে আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবাংলায় যে 80,000 বুথ আছে সেই বুথের 10 লক্ষ টাকা করে মানুষের যে চাহিদা সেই চাহিদাগুলো পরিপূর্ণ করবার জন্য, যেমন রাস্তা আছে, লাইট আছে, ড্রেন আছে, পুকুর যদি কোথাও নোংরা হয়ে থাকে সেই পুকুরকে খনন করে বিউটিফিকেশন করা, সমস্ত প্রজেক্টগুলো প্রায় 16খানা প্রজেক্ট আছে এবং আদার্স আছে, সেখানেও কিছু কিছু করা যায়। তো সেইখানটায় মানুষের মুখের থেকে সমস্যা শুনে সেই সমস্যা সমাধানের জন্য বুথ পিছু 10 লক্ষ টাকা করে খরচা হবে। তার জন্য আজকে আমাদের ইংলিশ বাজার পৌরসভার 26 নম্বর ওয়ার্ডে প্রথম দিন আজকে ক্যাম্প শুরু হলো। 92 এবং 93 বুথের যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই ক্যাম্প এখানে শুরু হয়েছে। দেখছেন।